আসসালামু আলাইকুম, ডাক্তার নীলুফা ইয়াসমিন বলছি happy homeo hall থেকে। আজকে আমি ডায়াবেটিক্সের কিছু লক্ষণ নিয়ে কথা বলবো। হতে পারে এর মধ্যে কিছু লক্ষণ আমরা সবাই জানি, কিছু লক্ষণ জানি না। আসেন তাহলে জেনে নিই লক্ষণগুলো। ডায়াবেটিক্সের রোগীর বারবার প্রস্রাব হয়, বিশেষ করে রাতের বেলা। অনেক বেশি পিপাসা হয়, অতিরিক্ত ক্ষুধা হয়, খাওয়ার পরে মনে হয় আরও খেতে পারবে। দিন দিন শুকিয়ে যায়, ভালো খাওয়া সত্ত্বেও ওজন কমে যায়, কেটে গেলে ছিঁড়ে গেলে সহজে শুকাইতে চায় না। ত্বকের সমস্যা হয়, যেমন ঘাড়, গলা, বগল কালো হয়ে যায় ধীরে ধীরে, সহজেই ইনফেকশন হয়, সংক্রমণ ব্যাধি, বিশেষ করে মূত্রনালীতে সংক্রমণ, ফাঙ্গাল ইনফেকশন হয়, শরীর হাত পা ঝিনঝিন ভাব হয়, অনেক বেশি দুর্বলতা আসে। এই লক্ষণগুলো দেখা দিলে খুব সিরিয়াসলি ডাক্তারের কাছে যাবেন, অবহেলা করবেন না, নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।